হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। আর কিছুদিন আগে এই মালের ভিডিও দিয়েছিলাম, কাপড়গুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে আবার মানে কিছু কালার শেষ হয়ে গেছে, এর ভিতরে আবার নতুন করে কালার ঢুকানো হয়েছে, ঠিক আছে। আবার যারা যারা পায়নি তাদের জন্য আবার পুনরায় এই ভিডিওটা ছাড়া, ঠিক আছে। যারা যারা পাননি আপু, তারা তারা দয়া করে এই ভিডিওটা দেখে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহরের ক্লাসিক নেট। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহরের ক্লাসিক নেট। এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপ সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা, ভেতরে আপনার পাল বসানো আছে, ঠিক আছে। আর আজকের এগুলো দামটাও কিন্তু থাকবে পাইকারি দাম। এই যে দেখেন মেরুন কালারটা কত সুন্দর। এখানে বিভিন্ন ডিজাইন হবে, কিন্তু দামটা থাকবে সেম। ডিজাইন ভিন্ন ভিন্ন, কালার ভিন্ন ভিন্ন, কিন্তু দামটা থাকবে সেম। এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকাও দেওয়া লাগবে না, পার্সেল যখন হাতে পাবেন তারপরে টাকা দেবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা, এই যে পাল বসানো আছে, আবার স্টোন বসানো আছে। এই যে কালো কালারটা দেখেন, কালো কালার থান শেষ হয়ে গেছিল, আবার নতুন করে নিয়ে আসা। এই যে দেখেন কত এগুলোর দাম থাকবে অফার প্রাইস। দোকানে বিক্রি করি হলো আমরা এখানে সর্বনিম্ন হলো দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ, আর আজকে থাকবে পাইকারি দাম, ঠিক আছে, অনলি দুইশো টাকা গজ। যেটাই নেবেন, যার যেটা ভালো লাগবে, অনলি দুইশো টাকা গজ দাম পড়বে। এই যে দেখেন সাড়ে তিন হাত বহর, এগুলো কিন্তু চায়না ক্লাসিক নেট, ঠিক আছে। এগুলো কিন্তু সফট নেট, এগুলো কিন্তু হার্ড না। এই যে দেখেন পঞ্চাশ গজ কাপড় এক মুঠে নিয়ে আসা যাবে। স্টপ। নেভি ব্লু কালার, এই যে বাঙ্গি কালার। মূলত আমরা এগুলো ভিডিও সারি হলো ঘরোয়া যারা বিজনেস করে, পাইকারি যারা নেয় তাদের জন্য। আর খুচরা যারা নেবে তারা তো অফারে এগুলো দামগুলো মানে অফারেই পাবে এগুলো, কারণ এগুলো যে কোনো দোকানে কিনতে যাবে এগুলো সর্বনিম্ন তিনশো টাকা গজ কিনতে হবে। এই যে দেখেন কালো কালারের একটা ডিজাইন, এই যে জাম কালার এই একটা ডিজাইন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে, পাল করা আছে এবং স্টোন বসানো আছে। আর যারা অল্প নেবেন দয়া করে কাস্টমার আপুরা বলে দিচ্ছে, আবার ভিডিওতেই বলে দিই, দরদাম করবেন না। অনেক কাপড়া আছে পাঁচ গজ সাত গজ কাপড় নেবে, অনেক দরদাম করে, কিন্তু দরদাম করা যাবে না এগুলো। এগুলোর পাইকারি দাম আমরা ভিডিও সারি। এই যে দেখেন, এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আর আমাদের ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, শুধু একশো পঞ্চাশ টাকা। আপনি যত টাকারই কাপড় নেন ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা দিলেই আপনি পার্সেল হাতে পেয়ে যাবেন, তাও হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন। এই যে বেগুনি কালারটা দেখেন, এটা শেষ হয়ে গেছে।
এই যে গোলাপি কালার। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনে আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। আর যারা সরাসরি শপে আসতে চান তারা আমাদের সরাসরি শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর সাতমাথা আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই দেখেন, এটা হলো লাস্ট কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।